রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shri Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, দেবগুরু বৃহস্পতির ট্রানজিট পরিবর্তন, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় কর্কট রাশির ঘরে চন্দ্রমার ঘরে অবস্থান করছে। মীন রাশির জাতক জাতিকার জীবনে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কি হতে পারে সেই নিয়ে আজকে আলোচনা। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। একটা কথা আছে, যতই হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরেরও আলো। তাই মীন রাশির জীবনে কিন্তু ভোর আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ এই 48টা দিন 12 বছর পর দেবগুরু বৃহস্পতির এই গোচর পরিবর্তন জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই 48টা দিনে দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ আপনারা পাবেন। আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, ভাগ্যের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে ভাগ্য পরিবর্তন করে থাকে। অনেকে মনে করেন পরিশ্রম করলেই ফল পাওয়া যায়। আমি বলি পরিশ্রম করলে অবশ্যই ফল পাওয়া যায়, তার সাথে ভাগ্য সঙ্গ দেওয়া দরকার। ঈশ্বরের আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ বা গুরুজনের আশীর্বাদ, গুরুর আশীর্বাদ যদি না থাকে সেই ব্যক্তি কিন্তু জীবনে কখনোই কিন্তু অর্থ লাভ করতে পারে না, জীবনে কিন্তু ভাগ্য তার বিপর্যয় আসে। তাই ভাগ্য তখনই ভালো হয় যখন সকলের আশীর্বাদের সাথে আমার কর্মফল যুক্ত থাকবে, তখনই কিন্তু সঠিক কর্মফল আমরা পেয়ে থাকি। মীন রাশির জাতক জাতিকার জীবনে একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে এই 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত। এই প্রথম সেশন যেটা আসবে, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় কর্কট রাশি চন্দ্রমার ঘরে উপস্থিত হচ্ছে। কেন এই সময়টাকে এত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়? কারণ দেবগুরু বৃহস্পতি ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য, তার দৃষ্টি অমৃত সমতুল্য বলা হয়ে থাকে, স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ সমতুল্য বলা হয়ে থাকে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করেন সেই ভাবকে তো প্রভাবিত করেনি। দেবগুরু বৃহস্পতি যেখানে দৃষ্টি প্রদান করেন সেই ভাবগুলোও কিন্তু ডেভেলপ হয়, সেই ভাবগুলো কিন্তু পজিটিভ অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায়। অর্থাৎ এই সময় দেবগুরু বৃহস্পতি নিজের রাশি নক্ষত্রে রয়েছেন, অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছেন এবং 9টা যে গ্রহ আছে তার মধ্যে 6টা গ্রহ দেবগুরু বৃহস্পতির অধীনে থাকবে। মঙ্গল বুধ গুরুর নক্ষত্রেই অবস্থান করছেন, রাহু এবং শনি যে আমরা ক্রূর গ্রহ বলে থাকি সে কিন্তু গুরুর নক্ষত্রে অর্থাৎ পূর্ণভাদ্র নক্ষত্র পদে রয়েছেন। এছাড়াও চন্দ্রমা, আমরা যাকে চঞ্চল বলে থাকি, মুডি বলে থাকি, সেই গ্রহর অধীন কিন্তু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তাকেও কন্ট্রোল করবে। অর্থাৎ চন্দ্র রাশির ঘরেই তিনি বিরাজ করবেন এই 48টা দিন। তার একটা শুভ পরিণতি, তার একটা শুভ প্রভাব কিন্তু মীন রাশির জাতক জাতিরা পেতে চলেছেন। প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু একটা সুপ্রভাব পাওয়া যাবে। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু একটা আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি মীন রাশির যে লর্ড দেবগুরু বৃহস্পতি হয়ে থাকেন, অর্থাৎ ফার্স্ট হাউসের লর্ড পঞ্চম ভাবে আপনাদের চন্দ্র রাশি হিসাবে অবস্থান করছে। পঞ্চম ভাবকে বিদ্যার ভাব বলা হয়ে থাকে, এডুকেশন বলা হয়ে থাকে, সন্তানের ভাব বলা হয়ে থাকে, লাভ রিলেশনের স্থান বলা হয়ে থাকে। সেখানে দেবগুরু বৃহস্পতি যখন অবস্থান করছে তার দৃষ্টি ভাগ্যের স্থানে থাকছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি পঞ্চম, সপ্তম এবং নবম শুভ দৃষ্টি হয়ে থাকে। সেই পঞ্চম দৃষ্টি ভাগ্যের স্থানে পড়ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজেই ভাগ্যের কারক গ্রহ বলা হয়ে থাকে। সেখানে ভাগ্যের স্থানে দৃষ্টি প্রদান, অর্থাৎ ভাগ্যেও কিন্তু একটা আমূল পরিবর্তন হবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যখন দেহভাবে থাকবে, ফার্স্ট হাউসে থাকবে, সেই সময় কিন্তু চারিত্রিক জায়গা থেকে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই সময় স্কিল বৃদ্ধি পাবে, এক্ষেত্রে কিন্তু পারফরমেন্স বৃদ্ধি পাবে। এই সময় ডিসিশান মেকিং পাওয়ার বাড়বে, যে কোনটা ভালো কোনটা খারাপ, এই দৃষ্টিভঙ্গি যাদের সমস্যা হতো সেই দৃষ্টিভঙ্গি কিন্তু ঠিকঠাক রাখতে পারবে। কোনো যদি অ্যাডিকশান থাকে, সেই অ্যাডিকশান খারাপ অ্যাডিকশান, অর্থাৎ কোনো নেশাগ্রস্ত হয়ে পড়ে মানুষ, সেখান থেকেও কিন্তু সেখানে বেরিয়ে আসা সম্ভব হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি খুব ভালো এবং দেবগুরু বৃহস্পতির অবস্থানও কিন্তু পঞ্চম ভাব অর্থাৎ বিদ্যার ভাবে থাকবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ফার্স্ট লর্ড হিসাবে পঞ্চমভাবে অবস্থান এবং নবমভাবে তার দৃষ্টি প্রদান এবং ফার্স্ট হাউসের দৃষ্টি প্রদান, এই ভাবটাকে বলা হয়ে থাকে 1, 5 এবং 9, অর্থাৎ ত্রিকোণ ভাব বলা হয়ে থাকে। তাই ত্রিকোণ ভাবে যখন ত্রিকোণ দৃষ্টি, আমূল একটা পরিবর্তন meenrashi জাতক জাতিকারা লক্ষ্য করবেন। এই পঞ্চম ভাবকে কি বলা হয়ে থাকে? পঞ্চম ভাবকে বলা হয়ে থাকে বিদ্যার স্থান, এডুকেশনের স্থান। অর্থাৎ যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন, এই 48টা দিন আপনাদের ক্ষেত্রে খুব শুভ হবে। 12 বছর পর দেবগুরু বৃহস্পতির এই গোচর পরিবর্তন, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই যে সময়টা থাকবে, এই সময় পড়াশোনায় মনোনিবেশ করতে সুবিধা হবে। এই সময় টিচারের যে কথাবার্তা, টিচারের যে জ্ঞান, সেটা কিন্তু স্টুডেন্টরা নিতে পারবে। এই সময় যদি এক্সাম থাকে তাহলে এক্সাম খুব ভালো হবে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, কারণ পঞ্চমে বসে দেবগুরু বৃহস্পতি তার দৃষ্টি নবম ভাব থাকবে। নবম ভাব কিন্তু হায়ার এডুকেশনকে রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে যারা দূরে গিয়ে যাত্রা করে পড়াশোনা করতে মনে করছেন তারা কিন্তু ভালো করতে পারবেন। হায়ার এডুকেশনের ক্ষেত্রে এক্ষেত্রে খুব শুভ। যদি কম্পিটিটিভ এক্সাম থাকে এই সময়টার মধ্যে, এই 48টা দিনের মধ্যে, তাহলে কিন্তু সঠিক রেজাল্ট পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো হায়ার এডুকেশন, যে কোনো কিছু নতুন জ্ঞান যদি আপনি অর্জন করতে চান, এই সময় কিন্তু আপনি নিতে পারবেন, যেটা আপনার ভবিষ্যতে গিয়ে আপনার জীবনে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে কার্যকরী হবে, আপনার ক্ষেত্রে প্রফিট হয়ে দাঁড়াবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সন্তানের ভাব। অর্থাৎ এই পঞ্চম ভাব থেকে সন্তানের ভাব দেখা হয়ে থাকে। যারা মনে করছেন সন্তান কনসিভ করবেন, এই সময়টা আইডিয়াল সময় সন্তান কনসিভ করবার জন্য। যারা মনে করছেন যে সন্তান নিয়ে আপনাদের দুশ্চিন্তা হচ্ছে, এই সময় কিন্তু সন্তানের প্রতি যে দুশ্চিন্তা সেটা কমবে এবং সন্তানের প্রতি সমস্ত দায় দায়িত্ব আপনি নিভাতে পারবেন। এছাড়াও সন্তানের কেরিয়ারে একটা ডেভেলপমেন্ট আপনি লক্ষ্য করবেন। সন্তানের তার চারিত্রিক জায়গা থেকে একটা গ্রোথ আপনি লক্ষ্য করবেন। ওভারঅল সন্তানের জায়গা থেকে খুব ভালো ভাব লক্ষ্য করা যাবে। এছাড়াও চলে আসবো লাভ রিলেশন, অর্থাৎ পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। যারা অলরেডি লাভ রিলেশনের সাথে যুক্ত আছেন, কাছের মানুষ যারা পেয়েছেন, তার সাথে বন্ডিং আপনার খুব ভালো হবে, তার সাপোর্ট আপনি পুরোপুরি পাবেন। এই সময় কিন্তু কোয়ালিটি টাইম আপনি স্পেন্ড করতে পারবেন, কোথাও দূরে যাত্রা করে ঘুরতে যেতে পারবেন। এই সময় কিন্তু ছোটোখাটো যাত্রা আপনার থাকবে, অর্থাৎ কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। যারা এখনও ভালোবাসার মানুষ পাননি, এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার অ্যাপ্রোচ আসবে। এই সময় কিন্তু কাছের মানুষকে কিন্তু আপনি কাছে পাবেন, অর্থাৎ তাকে মনের কথা বলতে পারবেন। অর্থাৎ ওভারঅল রিলেশনের জায়গা থেকে এই সময়টা দেবগুরু বৃহস্পতি কিন্তু ব্যালেন্স করাবে। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য, স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ। আমরা যখন কোনো কাজ করি, যখন আমরা সেই কাজ থেকে ডেপ্রাইড হই, আমরা সক্ষম হই না সেই কাজ করতে, তো আমরা ঈশ্বরের নাম করি। অর্থাৎ জ্যোতিষের ভাষায় যদি বলা হয় তাহলে দেবগুরু বৃহস্পতি হলো স্বয়ং ভগবান, স্বয়ং বিষ্ণু। তার যখন দৃষ্টি যে হাউসে যেভাবে থাকবে সেইভাবে কিন্তু উন্নতি করাবে। অর্থাৎ পঞ্চম দৃষ্টি যখন ভাগ্যের স্থানে থাকছে, অর্থাৎ ফার্স্টের লর্ড যখন পঞ্চমভাবে অবস্থান করে ভাগ্যকে দেখছে, ভাগ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। যে কাজগুলো অবস্ট্রাকল হচ্ছিল, আপনি আগে করতে পারেননি, আগে করতে সক্ষম হননি, এই সময় কিন্তু সেই কাজগুলো পুনরায় সমাপ্ত করতে পারবেন। দেবগুরুর আশীর্বাদ কিন্তু আপনার সাথে রয়েছে। অর্থাৎ যে কোনো কিছু বড় সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। যদি কোনো সেল করতে চান তাহলে সেল করতে পারবেন, কোনো পারচেস যদি মনে করে থাকেন পারচেস আপনি করতে পারেন। এই সময় ছোটোখাটো অনুষ্ঠান আপনি করতে পারবেন, মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন, শুভ কার্য সম্পূর্ণ করতে পারবেন। কোথাও যদি মনে করে থাকেন আপনি বড় ধরনের ইনভেস্টমেন্ট বিজনেসে করবেন, সেখান থেকে একটা ভালো রিটার্ন কিন্তু আপনি ভবিষ্যতে আশা করতে পারেন। এই সময় ভালো লোক আপনাকে সঙ্গ দেবে, ভালো গুরু আপনি পাবেন, যার মাধ্যমে জ্ঞান পেয়ে ভবিষ্যতে তার মাধ্যমে আপনি কার্যকর করতে পারবেন। জীবনে একটা সঠিক দিশা, সঠিক পথ আপনি দেখতে পাবেন। অর্থাৎ ওভারঅল ভাগ্যের জায়গা থেকে দেবগুরু বৃহস্পতি বা আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। এই সময় আপনাদের ভুলে যেতে হবে আপনাদের সাড়ে সাতি রয়েছে, অর্থাৎ সাড়ে সাতির যে কুপ্রভাব রয়েছে, আপনাদের জন্মছকে শনির অবস্থান যতই খারাপ হোক না কেন, সেটা রেট্রোগেট থাকুক, বক্রি অবস্থায় থাকুক, যাই থাকুক না কেন, তাহলে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। এই সময় দেবগুরু বৃহস্পতির এই 48টা দিন, 12 বছর পর দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন আপনার জীবনে ভাগ্যের একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে। এই নবম ভাব থেকেই পৈতৃক সম্পত্তিকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ এই সময় পিতার সাথে যদি অতীতে আপনার কোনো সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, এই সময় কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, পিতার আশীর্বাদ পাবেন, পিতার সহযোগিতা আপনি পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা কেটে যাবে। এই সময় কিন্তু ধর্মের প্রতি আপনার আস্থা বিশ্বাস অনেকটাই বাড়বে, ঈশ্বরের প্রতি আপনার আস্থা বিশ্বাস বাড়বে। এই সময় বিভিন্ন ধর্মস্থানে কিন্তু আপনার যাতায়াত বাড়বে। নবম ভাব বলতে হায়ার এডুকেশনকে বোঝায়।
দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে বিদ্যার ভাবে বসে আছে, সেখানে ভাগ্যভাবকে দেখছে, হায়ার এডুকেশনকে লক্ষ্য করা যায়। অর্থাৎ হায়ার এডুকেশনের ক্ষেত্রে আপনি যে কোনো মনস্থির করতে পারেন, নতুন কিছু শেখার চিন্তাভাবনা করতে পারেন, এই সময় কিন্তু সেটা কার্যকরী হবে। নতুন কিছু জ্ঞান আপনি সঞ্চয় করতে পারেন, যেটা গিয়ে ভবিষ্যতে গিয়ে আপনি তার মাধ্যমে কাজে লাগাতে পারেন, আপনার কেরিয়ার একটা সাফল্য আসতে পারে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় ভাগ্যের ক্ষেত্রে একটা খুব ভালো একটা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ হিসাবে আপনারা পেয়ে যাবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি। সপ্তম দৃষ্টি লাভ স্থানে থাকছে, ইচ্ছা পূরণ স্থানে থাকছে, আয় স্থানে থাকছে। অর্থাৎ এই সময় কিন্তু যারা জবের জন্য আগে ট্রাই করেছেন জব পাননি, এই সময় কিন্তু জব পসিবিলিটি আছে, জব পেয়ে যাবেন। অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত যদি কম্পিটিটিভ এক্সাম থাকে, যদি জবের জন্য ট্রাই করেন, তাহলে কিন্তু জব আসার পসিবিলিটি লক্ষ্য করা যায়। যারা জব অলরেডি করছেন তাদের প্রমোশন হবে, তাদের নির্দিষ্ট জায়গায় নিজের মনোমতো জায়গায় স্থানান্তরিত হতে পারবেন। এই সময় কিন্তু অ্যাচিভমেন্ট পাবেন। সেলসে যারা রয়েছেন তারা কিন্তু তারা অ্যাচিভমেন্ট ফুলফিল করতে পারবেন। এই সময় বসের সাথে আপনার টিউনিং ভালো হবে, বড় ভাই দাদা যদি থাকে তার সাথে আপনার সম্পর্ক ভালো হবে, তার আস্থা বিশ্বাস আপনি পাবেন, তার সাপোর্ট আপনি পাবেন। অর্থাৎ এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে যে কোনো লাভ, অর্থাৎ অতীতে যদি কোনো জায়গা থেকে টাকা আটকে গিয়ে থাকে, সেই টাকা আপনি উদ্ধার করতে পারছেন না, সেই টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা বিদেশে কারবার করছেন, বিদেশের যে কোনো সংস্থার সাথে আপনি যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, তাদের ক্ষেত্রেও বিশেষভাবে লাভ লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল এই সময় কিন্তু অর্থ প্রাপ্তির যোগ আপনার লক্ষ্য করা যাবে। এই সময় কিন্তু আপনি বাড়ি করতে পারেন, এই সময় গাড়ি কিনতে পারেন, এই সময় কিন্তু ধন আপনার বৃদ্ধি পাবে। ওভারঅল যদি দেখা যায় এই সময় কিন্তু আপনার আর্থিক জায়গাটাও মঙ্গল করাবে দেবগুরু বৃহস্পতি। চলে আসবো সেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ দৃষ্টি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি দেহভাবে পড়ছে। অর্থাৎ অতীতে যদি বড় ধরনের ব্যাধি থাকে সেই ব্যাধি থেকে কিন্তু মুক্তি ঘটবে। এই সময় কিন্তু পার্সোনালিটি অনেকটা গ্রো হবে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কোন কাজটা করলে ভালো হয়, কোন কাজটা করলে খারাপ হয়, কোন মানুষের সাথে ভালোভাবে মেশা উচিত, কোন মানুষের সাথে মেশা উচিত নয়। অর্থাৎ এই জ্ঞানটা কিন্তু আপনার মধ্যে আসবে। এই সময় যদি কোনো অ্যাডিকশান থাকে, খারাপ নেশাগ্রস্ত হয়ে আপনি পড়েন, এই সময় কিন্তু সেই নেশা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই সময় যে কোনো অ্যাচিভমেন্ট আপনি করতে পারবেন। এই সময় হার্ডওয়ার্ক ডিটারমিনেশন আপনার বৃদ্ধি পাবে, অর্থাৎ কঠোর পরিশ্রম করার মনোবল আপনার মধ্যে বৃদ্ধি পাবে। অর্থাৎ ফার্স্ট হাউসে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি জ্ঞান সংগ্রহ করতে পারবেন এবং সেই জ্ঞানটাকে ভবিষ্যতে আপনি কার্যকরী করতে পারবেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে, মীন রাশির সকল জাতক জাতিকার জীবনে একটা আশীর্বাদ হয়ে আসছে এই 48টা দিন। এবং এরপরে যেই সেশনটা আসবে, অর্থাৎ 5 ডিসেম্বর থেকে টানা 2 জুন 2026 সাল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এক ঘর পেছনে চলে আসবে। অন্যান্য জায়গায় আমরা দেখেছি যখন কোনো গ্রহ বক্রী হয় তখন এক ঘর পরে যায়, কিন্তু দেবগুরু বৃহস্পতি এক ঘর পেছনে আসবে বক্রী অবস্থায়। অর্থাৎ আপনাদের চতুর্থভাবে যেখানে অ্যাসেটের স্থানে থাকবে সেখান থেকে তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি থাকবে। 2রা জুন থেকে 31 অক্টোবর পর্যন্ত যে লাস্ট সেশন আসবে সেই সেশনে দেবগুরু বৃহস্পতি আবার উচ্চ অবস্থায় আপনাদের পঞ্চম ভাবে চলে আসবে, কর্কট রাশির চন্দ্রমার ঘরে চলে আসবে। সেই সময়টা কিন্তু আবার আপনাদের পুরো ফেভারে থাকবে। অর্থাৎ ওভারঅল যদি লক্ষ্য করা যায় 18ই অক্টোবর থেকে 31শে অক্টোবর 2026 সাল পর্যন্ত এই টানা এক বছর আপনার জীবনে কিন্তু দেবগুরু বৃহস্পতি একটা আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। যে কাজটা সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতি করেননি, এই অল্প সময়ের মধ্যে তিনি কিন্তু তার কাজ সম্পূর্ণ করবার জন্য পুনরায় কিন্তু থার্ড যে সেশনটা, সেই সেশন আরও ভালো কার্যকরী হবে। ওভারঅল যদি লক্ষ্য করা যায় প্রথম সেশন তো ভালো হবেই এবং লাস্ট সেশন আরও ভালো মীন রাশির জীবনে কার্যকরী হতে চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ, স্বয়ং বিষ্ণুর আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। তাই এই সময় শনি সাড়ে সাতি সমস্ত কিছু ভুলে গিয়ে আপনাদের কর্মে মন দিতে হবে। আপনাদের একাগ্রতার সাথে যে যে কনসেপ্টে থাকুন না কেন, যে যেখানেই জবে থাকুন না কেন, বিজনেস করছেন, সেখানে কিন্তু আপনার পরিবেশে মনোনিবেশ করতে হবে। যদি হার্ড লেবার, হার্ড পরিশ্রম আপনি দিতে পারেন, সঠিকভাবে ঈশ্বরের প্রতি আপনি আস্থা রাখতে পারেন, জীবন কিন্তু আপনার মঙ্গলময় হয়ে উঠবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। অবশ্যই হনুমান চল্লিশা নিত্য জপ করুন। এছাড়াও শনিবার করে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে পুজো করুন এবং তার বীজ মন্ত্র জপ করুন। এছাড়াও বৃহস্পতিবার করে বিষ্ণুদেবের মন্দিরে গিয়ে বিষ্ণুদেবকে যদি দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন, আপনাদের জীবনে সাংঘাতিকভাবে লাভ করতে পারবেন। এছাড়াও প্রতিদিন সকালবেলা সূর্যকে প্রণাম করুন, সূর্যকে জল অর্পণ করুন, তাহলে আপনাদের জীবনে মঙ্গলময় হয়ে উঠবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা জায়গা থেকে পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আমি আলোচনা করতে পারলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার সাথে প্রেডিকশান নিতে চাইছেন তার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।